আওয়ামী লীগ সরকারের পতনের পর চট্টগ্রাম লোহাগাড়ায় তার ব্যবসা প্রতিষ্ঠানের 36 লাখ টাকা লুট করা হয়। এরপর ওই ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয় আগুন দিয়ে। লুণ্ঠিত টাকা ও সমস্যা সমাধানের জন্য 8 লাখ টাকা চুক্তি করেন ভুক্তভোগী ব্যবসায়ী, কিন্তু তার টাকা উদ্ধারের দূরের কথা, চুক্তির টাকা না দেওয়ায় ব্যবসায়ীকে অপহরণ, হাত পা বেঁধে নির্যাতন, নদীতে ফেলে দেওয়া, প্রাণের নাশের হুমকি দেওয়া, এসবের বিষয়ে আমরা কিছুই জানি না। সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা অভিযোগ আওয়ামী দালালের খুরশেদের। তিনি আরও দাবি করেছেন, 5ই আগস্ট স্থানীয় জামিল সহ অজ্ঞাত অনুমানিক 25-30 জন মিলে তার দোকান রায়ান ট্রেডার্স, রায়ান এন্টারপ্রাইজ লুটপাট করে। এই সময় তার ক্যাশে 36 লাখ লুট হয়, দোকান জ্বালিয়ে দেয়। এই ঘটনায় 12ই আগস্ট খুরশেদ বাদী হয়ে কোর্টে মামলা দায়ের করে, কিন্তু স্বৈরাচার সরকার আরমানকে, শীর্ষ জামাত নেতা পিএসকে 29 জুলাই গ্রেপ্তার করে। 5ই আগস্ট উনি কারাগারে ছিল, উনি মুক্ত হয় 8ই আগস্ট। উনি 5ই আগস্ট কিভাবে কারাগার থেকে লুটে সহায়তা করতে পারে, এটা আমার জাতির কাছে প্রশ্ন এবং আপনাদের কাছে প্রশ্ন। সামান্য পরিসরের শ্রমিক লীগ নেতা খুরশেদ আলম খুরশেদ আর কি ড্যাম্পার খুরশেদ পরিচয় তুলে ধরা সম্ভব নয়। এই সাবেক উনি যুবলীগের দায়িত্ব ছিলেন আমাদের লোহাগাড়া উপজেলায়। খুরশেদ ইয়াবাবদির সহযোগী এবং কুখ্যাত ওসি শাহজাহানের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল টাকার, এবং যে ইয়াবা তারা উদ্ধার করত ওসি শাহজাহান তা কিছু আপনার সরকারকে দেখিয়ে আর অর্ধেকের চেয়ে বেশি খুরশেদের মাধ্যমে বিক্রি করত এবং টাকাটা তারা ভাগাভাগি করত। যুবলীগের নেতা পরে শ্রমিক লীগ নেতা সাজা খুরশেদ দুদকের তদন্ত প্রতিবেদন অনুযায়ী ওসি শাহজাহানের সাথে তার অবৈধ সম্পদ অর্জন ব্যবসায়িক সহযোগী হিসেবে দুদকের মামলায় আসামি হয়েছে। খুরশেদ জুলাই বিপ্লবের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরুদ্ধে সরাসরি রাজপথে ভূমিকা রেখেছে এবং আওয়ামী এজেন্ডা বাস্তবায়নে লক্ষ্যে ছাত্র জনতার উপর হামলা করেছে, যার দরুন সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকটা মামলার আসামি হয়েছে। সে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় মান্যবর স্বরাষ্ট্র উপদেষ্টা সারা দেশের মধ্যে মানি লন্ডারিং এর একটা লিস্ট তৈরি করেন গোয়েন্দা সংস্থার মাধ্যমে। লোহাগাড়া উপজেলার এই মানি লন্ডারিং এর 1 নম্বর তালিকাভুক্ত আসামি বলতে পারেন আপনি, অপরাধী বলতে পারেন, খুরশেদ, এই ড্যাম্পার খুরশেদ।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যুবলীগ নেতা খোরশেদ একজন আওয়ামী লীগের পদধারী নেতা। সে লোহাগাড়া উপজেলা শ্রমিক লীগের বিভিন্ন পোস্টে থেকে সর্বশেষ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে। এছাড়া আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বিভিন্ন দায়িত্ব সে পালন করে। যুবলীগ নেতা খোরশেদ বিগত 15 বছর ধরে প্রত্যন্ত অঞ্চলে ছাত্র জনতার উপর মামলা, হামলা, গ্রেফতার বাণিজ্য, রিমান্ড বাণিজ্য, রিঅ্যারেস্ট বাণিজ্য মূল হোতা এবং ওসি শাহজাহানের একান্ত সহযোগী হিসেবে সর্বজন স্বীকৃত আমাদের এলাকায়। প্রিয় কলম সৈনিকবৃন্দ, লোহাগাড়া থানার ওসি শাহজাহান রাজনৈতিক মামলার আসামিদের গ্রেফতারের পর গ্রেফতারকৃত আসামিদের যুবলীগ নেতা খোরশেদের সাথে বসিয়ে কৌশলে ভয়ভীতি দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। ওসি শাহজাহানের মাধ্যমে খোরশেদ তাসের রাজত্ব কায়েম করে। সে এলাকার আবু রাজা নদভীর ভয় দেখিয়ে মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে বিভিন্ন সময়। যুবলীগের নেতা, শ্রমিক লীগের নেতা খোরশেদ তার অবৈধ সম্পদের পাহাড় করার কারিগর হিসেবে স্থানীয় যুবলীগ নেতা বাদশা খালেদের যোগসাজশে গরিব অসহায় মানুষের জায়গা জমি দখল করে জালিয়াতির মাধ্যমে হাতিয়ে নিয়েছে অনেকেরই জমি জমা, জায়গা, বসত ভিটা। তার দরুন আমার পাশে ভুক্তভোগী আছে, বিভিন্ন মাধ্যমে নির্যাতিত ভুক্তভোগীরা আপনাদের বক্তব্য, ওনাদের বক্তব্যটা ক্লিয়ার করবে, আমার বক্তব্য শেষে। 17 বছর আগে খোরশেদ আলম কুশা আইসক্রিম বিক্রেতা ছিল, পেটি নিয়ে আইসক্রিম বিক্রি করত। পরবর্তীতে সে ডাম্পারের ড্রাইভার হয়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে এ আলাদিনের চেরাগ পেয়ে যায়, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। আমিরাবাদের জামাত কর্মী আব্দুল জলিল, যার নামে অভিযোগ দেওয়া হয়েছে, উনি আমাদের ওই পাশে বসা আছে, ওনাকে উনি গ্রেফতারের ভয় দেখিয়ে 3 লক্ষ টাকা আদায় করেন এবং পরবর্তীতে গ্রেফতার করায়, গ্রেফতারের পর ওরে জামাত না করবে বলে একটা মুসলেখা নিয়ে ছাড়ার অনুরোধ করে আর কি, ছাড়বে না, কিন্তু ওই মুসলেখাটা নিবে ও জীবনে জামাত করতে পারবে না। ও ওই এলাকারই, যে এলাকায় জায়গা দখল করে এখন বর্তমান উনি বিল্ডিং করেছেন, ওই এলাকারই আমাদের দুজন ছোট ছোট ভাই, রাকিব 17 বয়স আর সাইন 16 বয়স, নদভীর ব্যানারের উপর ব্যানার লাগিয়েছে বলে ওদেরকে মামলা দিয়ে গ্রেফতার করায়। উপজেলা শ্রমিক লীগ নেতা খোরশেদ কুশা ওরফে তার সম্পদের মধ্যে ব্যবসায়িক পার্টনার হিসেবে ওসি শাহজাহানের সমস্ত কালো টাকা সাদা করে যাচ্ছে এখন পর্যন্ত। এই খোরশেদ আরেক যুবলীগ সন্ত্রাসী বাদশা খালেদের বাসায় নিয়ে গিয়ে সরমবার একজন ওনার প্রবীণ ইটভাটার ব্যবসায়ী, ওনার পার্টনার হয় এখন, ওনার থেকে 25 লাখ টাকার শেয়ার কোনো টাকা পয়সা ছাড়া বন্দুক টিকিয়ে আপনার লিখে নেয়। ওনার নাম হচ্ছে আবুল কালাম। উনি আসতো আমাদের সংবাদ সম্মেলনে, উনি খুব বয়স্ক, 80 ঊর্ধ্ব বয়স, সেজন্য আসতে পারে না। উনি 80 ঊর্ধ্ব বয়স হওয়াতে উনি আসতে পারে নাই, উনি খুব অসুস্থ, ঠান্ডাজনিত আর কি, বার্ধক্যজনিত রোগে অসুস্থ। আপনারা খবর নিলে সরজমিনে জানতে পারবেন ওনার সাথে কথা বললে। ওসি শাহজাহানের এখন পর্যন্ত যেই সম্পদগুলো লোহাগাড়ায় আছে সব রক্ষণাবেক্ষণ করে ও এই ড্যাম্পার খোরশেদ। ড্যাম্পার খোরশেদ ওসি শাহজাহানের মাধ্যমে, বাদশা খালেদের মাধ্যমে আপনারা দেখতে পারবেন নদভীর সাথে ওর খুব সখ্যতা ছিল। এই ষড়যন্ত্রটা সংবাদ সম্মেলনটা সম্পূর্ণ নদভীর ইশারায়, আওয়ামী ফাঁসিবাদী এমপি নদভীর ইশারায় হয়েছে, আমার যতটুকু ধারণা। নদভী, কারণ নদভী গ্রেফতার হওয়ার পরও ও আসলে বসে নাই, আওয়ামী লীগ তো বসে নাই, ও এই কিছু এরকম এজেন্টের মাধ্যমে আমাদের মাননীয় মহানগর আমিরকে আসলে মানপূর্ণ করার জন্য ওনার পিএস এর মাধ্যমে এই জিনিসটা ছড়াইছে। ওনার মানে কি বলবো আপনাকে, অপপ্রচার, ষড়যন্ত্র, মানে এটা আসলে পুরো ইন্ধনদাতা হচ্ছে আপনার নদভী। নদভীর এজেন্ডা, এটা নতুন করে বলার কিছু নেই। আপনি সরজমিন এলাকায় যদি যান ওনার অপকর্ম সম্পর্কে অবগত হবেন। আর আমার নাম বারবার সংবাদ সম্মেলনে বলা হয়েছে, আমার নাম আদিল। উনি বলতে চাচ্ছে আমি ওনার সাথে কথা বলেছি, কথা তো দূরের কথা, ওনার সাথে আমার তেমন দেখাও হয় নাই, কেননা ওরা তো ভয়ের আরেক নাম ছিল, ওনাদের সাথে দেখা করা তো দূরের কথা, আপনার পাশ দিয়ে হাঁটতে পারে না, হাঁটাতে একটু 19-20 হলে মামলা দিত, এই টাইপের একটা ইয়া ছিল, তাসের রাজত্ব ছিল এদের। আর উনি বলতে চাইছে ওনার সংবাদ সম্মেলনে আমি মামাতো ভাইয়ের মাধ্যমে ওনার নাম্বার নিয়েছি, উনি যে দখলকৃত জমি দোকানগুলো আছে ওখানে ওনার নাম্বার বড় অক্ষর করে লিখে আছে। আমি মামাতো ভাইয়ের পরিচয়ে নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলার কোনো দরকার আমি মনে করতেছি না। আর ওনার কাছে আমার খোরশেদের কাছে এই অনুরোধ, যদি আমি ওনার সাথে জীবনে একবার কথা বলেছি এরকম প্রমাণ থাকে, হয়তো প্রমাণ নিয়ে হাজির হলে আমি খুশি হব, কারণ এরকম মিথ্যা আসলে ছড়ানো উচিত নয়। কারণ ফেসিবাদী চলে গেছে, ওনার অপরাধ স্বীকার করে কারাগারে থাকাই আমার মনে হয় ভালো।
না, আর একটু। আওয়ামী ফ্যাসিবাদীদের পালানোর পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলাকারীদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, খোরশেদ প্রায় 4-5টা মামলার আসামি। উনি কয়েকটা মামলায় জামিন নিয়ে আমি যতদূর জানি বের হয়েছে, কিন্তু আরো কয়েকটা মামলায় জামিন নিতে পারে নাই। আমি এটা অবাক হচ্ছি, আপনাদের কাছে প্রশ্ন রাখতেছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, ও এরকম কুখ্যাত একজন আসামি হয়ে, ফ্যাসিবাদী দোসর হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপর হামলা করেও এ মামলার আসামি হয়েও কেমনে এরকম একটা মহান মানুষ আর আমাদের ভাইদেরকে যাদেরকে ও নির্যাতন করেছে তাদেরকে আপনার অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করার সাহস কেমনে পায় এরকম একজন কুখ্যাত আসামি? আমি সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা আপনাদের মাধ্যমে। আর ওর যদি অভিযোগ দিছে এগুলোর জন্য আমি আশা করবো আমার ভাইরা সরজমিনে তদন্ত করবেন। ও একটা ড্যাম্পার ড্রাইভার হইয়া 100 কোটি টাকার উপরে সম্পদ লোহাগাড়া এখনো ওনার আছে, বিভিন্ন দখল বেদখল এরকম। আর এখন আমি আমার ভুক্তভোগী উনি আর কি রায়হান এন্টারপ্রাইজের যে দখল করেছে উনি, ওনার আগে মার্কেট ছিল, এটা আমাদের এলাকার মুরব্বী, প্রবীণ মুরব্বী, ওনার বক্তব্য শুনেন, ওনার কাছে সব প্রমাণ আছে আগে কিরকম মার্কেট ছিল এবং ও বাদশাকালের ওসি সাধনের প্রভাব কাটিয়ে কেমনে এটা দখল করেছে। উনি আমার পাশে আছে, উনি একটু বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আমি একজন, আমার নাম মোহাম্মদ হোসেন, বাড়ি আমিরাবাদ গোলাম নবী হাজির বাড়ি থানা লোহাগাড়া। আমি একজন বৃদ্ধ অসহায় মানুষ, প্রবাসী। আমি বিগত 40 বছর প্রবাসী ছিলাম। অনেক কষ্টের বিনিময়, অনেক কিছু বিনিময়, কষ্টের বিনিময় আমি প্রবাসে কষ্টের বিনিময় আমি একটা জায়গা কিনে খরিদ করে আমি একটা মার্কেট করছি। আমার জীবনের আর কিছু না, যেটা করছি আমার জীবনে অনেক কষ্টের বিনিময়। সৌদির মধ্যে প্রায় 40 বছর আমি অনেক কষ্টের বিনিময়ে আমি একটা মার্কেট করছিলাম। এই খোরশেদে আমার খোরশেদ বাদশাহ খালেদ, ওই আমাদের সাবেক এমপি নদভীর সহযোগিতায় আমার মার্কেটটা ভেঙে চুরমার করছে, আমার মালপত্র লুটপাট করে নিয়ে গেছে। উল্টো আমার ছেলেদেরকে অনেক মামলা দিছে, আমার একটা ছেলে 20টা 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 মামলা দিছে। আমার ছেলেদেরকে রাস্তা রাস্তায় ঘুরেছে, অনেক কষ্ট দিছে। এই ছেলে আমার আরেকটা ছেলে, একটা ছেলের নামে 20টা 20টা করে মামলা দিছে। আমি একটা বৃদ্ধ মানুষ, আমার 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 কত কষ্ট হচ্ছে, আমি কিরকম একটা অসহায় লোক, আমার আর কিছু নেই। যেটা ছিল আমার মার্কেটটা ভাঙি, এক ছেলে বেটা দিয়ে ভাঙি, মানে এক ছেলে বেটা দিয়ে মার্কেটটা ভাঙি। আমার পাঁচটা পাসপোর্ট দেখেন, এই পাসপোর্ট আমার, আমি 1985 সাল থেকে সৌদির মধ্যে অনেক কষ্ট বিনিময় আমার যা কিছু ছিল এটা করছিলাম আমি, আমার ছেলে মেয়ের সব কিছু এটা তারা আমার আর কিছু ছিল না সম্পদ। এই দেখেন একতলা ওটা দিয়ে ভাঙি আমার মার্কেটটা ভাঙি মালামাল লুট করে উল্টো আমার নামে মামলা করছে, উল্টো আমার নামে মামলা করছে। আমি এর মালামাল লুট করছি, এর মার্কেট ভাঙছি। দেখেন প্রমাণ দেখেন, এই যে দেখেন প্রমাণ এখানে আছে, দেখেন আপনারা দেখেন সব প্রমাণ আছে এখানে। আমি একজন অসহায় লোক, অসহায় বৃদ্ধ লোক, আমার উপরে কিভাবে জুলুম অত্যাচার করছে এর সীমা নেই। আমার উপরে মারধর করছে এই বাদশাহ খালেদ যে জালেম, এই জালেম বাদশাহ আমার উপরে মারধর করছে, আমার উপর জুলুম করছে। এই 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 খোরশেদ আলম, হ্যাঁ খোরশেদ, আমাকে ব্যবহার করছে, অনেক কষ্ট দিতে। কয়েকটা মামলা, একটা পর একটা মামলা দেয়, একটা পর একটা মামলা দেয়, একটা পর একটা মামলা দিতেছে, আমাকে নির্যাতন। আর এখন আমার আর সহ্য হইতেছে না। আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাকে একটু হেল্প করেন, সাহায্য করেন। আশা করি আপনারা সবাই আমার ছেলের মতো, আশা করি আমার প্রার্থনাটা আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
একটা কথা,
5 তারিখের ভিডিও
একটা কথা,
শেষ হয় না ভাই,
আমি প্রশ্ন করি, এই যে খুরশেদ আলম গ্রেপ্তার না হওয়ার পিছনে তার বিরুদ্ধে অনেক মামলা আছে, এর পিছনে কাদের হাত থাকতে পারে? অর্থাৎ মামলা গ্রেপ্তার না হওয়ার পিছনে কার হাত আছে বলে মনে করেন?
গ্রেফতার না হওয়ার পিছনে হাত হচ্ছে কালো টাকা, প্রচুর পরিমাণ টাকা আছে, যেখানে যাচ্ছে টাকা ঢালতেছে, সেজন্য মনে করেন টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এখনো তো আওয়ামী ফ্যাসিস্টরা তো এখনো থেকে গেছে, ওদের মাধ্যমে ও বেঁচে যাচ্ছে, কারণ ওসি আলম এখনো বাইরে, ওনার প্রচুর পরিমাণ খোরশেদেরই কালো টাকা আছে, ও খরচ করতেছে, সেজন্য
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনি যে লিখলেন যে 8 লাখ টাকা চুক্তি করেছিল ব্যবসায়ীর সাথে, এই 8 লাখ টাকা চুক্তিটা কার সাথে হয়েছিল? আপনার সাথে নাকি ওনার সাথে? মানে উনি কার সাথে দাবি করছেন?
উনি দাবি
আপনি এটা একটু আমাদেরকে ক্লিয়ার করেন, এই যে টাকা যে 8 লাখ টাকা চুক্তি হয় না বা ঠিক আছে আপনারা জানেন না, বললেন যে এই ঘটনাটা মানে আমাদের টিভির জন্য আর কি,
হ্যাঁ হ্যাঁ জি জি
এই জিনিসটা এটা দোকানে আছে, আমরা কিছু জানি না, আমাদেরকে ক্লিয়ার
না না, ওটা হচ্ছে ডকুমেন্ট আছে, ওটা হচ্ছে ভিডিও আছে, ডকুমেন্ট আছে, বুঝছেন?
আচ্ছা
আমাদের টিভির জন্য একটা বক্তব্য কথা হলো যে আমরা জানি না, আমাদের
হ্যাঁ বলেন, আপনি বলেন। হ্যাঁ
ভাই, একটু আমরা আমাদের প্রশ্নগুলো শেষ হোক, এরপর আপনি বলবেন।
প্রশ্নগুলো শেষ করে ফেলেন, আপনি বলেন,
আচ্ছা, এই যে 8 লাখ টাকা চুক্তি করছিল ভুক্তভোগী ব্যবসায়ীটা কে, আপনি না উনি?
ব্যবসায়ীটা হচ্ছে আপনার খুরশেদ যে
এই যে আপনার শুরুটা কিন্তু মানে আপনি আপনার মতো করে লিখেছেন, বাট আমাদের বুঝতে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং মানে লেখার লাইনগুলো এমনভাবে এটা এটা মাইকেল মধুসূদনের লেখার মতো, মানে পেঁচানো পেঁচানো, বুঝতে খুব কষ্ট হচ্ছে।
একটু এলোমেলো
একটু সহজভাবে বলেন, ব্যবসায়ীটাকে কার সাথে খুরশেদের সমস্যা, কার সাথে খুরশেদের সমস্যা এবং খুরশেদ কার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছে, এগুলো ক্লিয়ার করেন।
আমি বলি, খুরশেদ ওখানে যে নামগুলো উল্লেখ করেছে, আমি আদিল, ওখানে মোহাম্মদ হোসেনের জায়গা দখল করেছে জামিল, মোহাম্মদ হোসেন, আমরা ওর দ্বারা আক্রান্ত বলে সংবাদ সম্মেলনে আমরা আমাদের নামে অভিযোগটা করেছে। ও 36 লাখ টাকা যেটা লুট, এটা সম্পূর্ণ বানোয়াট। ও ওখানে ওর ভাইয়ের নাম উল্লেখ করেছে, ওর ভাইয়ের নাম হচ্ছে নুরুল নবী। ও একটা ভিডিও আছে, 5 তারিখের ভিডিও, এটা আপনাদেরকে দেওয়া হবে। ও স্পষ্ট বলেছে আমার ভাইয়ের দোকান কোনো লুট হয় নাই, 5 তারিখে বলা হয়েছে কোনো লুট হয় নাই, সবকিছু আগের মতো আছে, আমার ভাই আসলে বসে সমাধান হবে। ওর ভাই ওখানে যায় নাই, কেন যায় নাই? ও অতিরিক্ত নির্যাতন চালিয়েছে আমাদের ভাইদের উপরে, সেজন্য ভয়ে ও এলাকায় যেতে পারে নাই, সেজন্য এটা সমাধান হয় নাই। আর 8 লাখ টাকার বিষয়টা হচ্ছে ও সম্পূর্ণ বানোয়াট। আর 36 লাখ টাকা ও গায়েব করবে, ওর দোকানটা কেন ফেরিয়ে দেওয়া হবে? আমরা এটা কেন করবো? কারণ এটা তো ও দখল করেছে, দখলের থেকে ও নিজেও পালিয়ে গেছে, ওখানে যাচ্ছে না ভয়ে, কারণ ও অন্যায় করেছে সেজন্য ভয়ে যাচ্ছে না। আর যদি কাগজ থাকে ও আসুক, 8 লাখ টাকা কেন দিতে হবে? ও অপরাধী, সেজন্য 8 লাখ টাকা দিয়ে চুক্তি করে দোকানে আর দখলের উপর আবার জীবনে কেউ দখল করবে? আমরা তো দখলবাজিতে বিশ্বাসী না,
আচ্ছা, মানি লন্ডারিং এর যে ব্যাপারটা বলছেন, 1 নম্বর তালিকা আছে।
ওই বিষয়ে ভাই একটা মামলা হয়েছিল, মামলাটার বিষয়ে কি বলেন? ওই বিষয়ে 36 লাখ টাকার বিষয়ে একটা মামলা হয়েছিল।
সবকিছু তো বানোয়াট। যেখানে ও দখল করে আবার 36 লাখ টাকা নিয়ে গেছে, আবার 8 লাখ টাকা দিয়ে উত্তরের গল্প কাহিনী করতেছে, বানোয়াট হবে না? এটা তো সম্পূর্ণ বানোয়াট। মিথ্যা মামলা হতে এটা আগের অভ্যাস, আগের অভ্যাস থেকে গেছে, এখনো দিয়ে দিচ্ছে মামলা। আমরা তো মামলা খেতে গেছে অভ্যস্ত, এখনো এদের টাকার গরমে আমরা মামলা খাচ্ছি।
আচ্ছা, এই যে মানি লন্ডারিং এর যে ব্যাপারটা বলছেন, 1 নম্বর তালিকার মধ্যে 1 নম্বর আছে, এটা কোনো ডকুমেন্টস আছে কিনা বা
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্টস এই মুহূর্তে নেই, আমরা জানতে পেরেছি, এটা আমরা জানতে পেরেছি বলছি।
না আছে কিনা তারপর?
যা অথেন্টিক যে ডকুমেন্ট গুলো আছে, যেমন ধরো ওনার জায়গা দখল করে উনি রায়ান টেরাস বা রায়ান এন্টারপ্রাইজ করতে, এগুলো আগে কি অবস্থায় ছিল, দখল কিভাবে হয়েছে, ছবিগুলো আপনাদের সামনে আছে, ছবিগুলো নিবেন, এখন ডিটেলসে সবকিছু আছে, যেগুলো প্রমাণ আছে এগুলো দিচ্ছি।
ছবিগুলো নেন, এই ছবিগুলো নেন, ছবিগুলো।
আচ্ছা, আপনার সাথে ওনার সম্পর্কটা কি?
সুন্দর সুন্দর
আপনার কি হয়?
মোহাম্মদ হোসেন
উনি আমাদের এলাকার প্রবীণ মুরব্বী, এলাকার প্রবীণ মুরব্বী।
সুন্দর।
উনি মানসিকভাবে, শারীরিকভাবে অসুস্থ। এটা সম্পূর্ণ বানোয়াট। এটা ইন্টেনশন আপনাদের বুঝতে হবে। এটা আরমান ফ্যাক্ট না, এটা আমাদের মহানগর আমিরকে মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আওয়ামী ফ্যাসিবাদীদের একটা ষড়যন্ত্রের অংশ। এটা উনি ফ্যাক্ট না, এটা কার উপর নিশানা, এটা আপনাদের বুঝতে হবে। উনি কিছু না, আমরাও কিছু না। এটা হচ্ছে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। আমাদের মহানগর আমিরকে আপনার ইয়া করার জন্য, আপনার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই কাজটা করছে। এটা ষড়যন্ত্রের অংশ। এখানে নাম ফ্যাক্ট না। আপনি, আমি কথা এত ইন্টেনশনটা বুঝেন, আপনি ইন্টেনশনটা বুঝেন। উনি সংবাদ সম্মেলন করছে, একটা আসামি হয়ে সংবাদ সম্মেলনে ধৃষ্টতা দেখাচ্ছে। এটা প্রশাসন, আমি আসলে প্রশাসনের কাছে জানতে চাচ্ছি, ওনারা কোথায় ছিলেন তখন? এরকম একটা কুখ্যাত আসামি সংবাদ সম্মেলন করে আবার আমাদের ভাইদের যাদের নির্যাতন করছে তাদেরকে অপবাদ দিচ্ছে।